বাংলা বন্ধ। ছোট থেকে এই শব্দটা আমরা শুনতে খুবই অভ্যস্ত। যখন আমরা স্কুলে পড়তাম তখন প্রতিদিন শুনতাম বাংলা বন্ধ, মমতা ব্যানার্জি বন্ধ রেখেছে, বাংলা বন্ধ, চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা বন্ধ। সুতরাং এই বন্ধের সঙ্গে ইয়াং জেনারেশন এবং যারা মধ্যবয়স্ক রয়েছে তারা ভীষণভাবে এই বন্ধ সম্পর্কে অবগত। তো আজকে পশ্চিমবঙ্গে বারো ঘন্টা বন্ধের ডাক দিল, সেটা ডাক দিল হচ্ছে bjp. তৃণমূল বলেছে বন্ধ করা যাবে না। আলাপন বন্দ্যোপাধ্যায়, যিনি হচ্ছেন যে মমতা ব্যানার্জির চিফ অ্যাডভাইজার, তিনি বলছেন, পরিষ্কার বলেছেন বন্ধ করা যাবে না, সাধারণ জীবনযাপন, স্বাভাবিক জীবনযাপন করতে হবে। আচ্ছা, ভালো কথা। bjp বন্ধ রেখেছে, তৃণমূল বন্ধ আটকাতে চাইছে। এর মধ্যে আটক করা হয়েছে তিনজনকে, তিনজনকে ডিটেন করা হয়েছে, পুলিশ তাদেরকে তুলে নিয়ে গেছে। সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি, লকেট চ্যাটার্জি এবং রাহুল সিনহা, এদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে, হয়তো সন্ধ্যাবেলায় ছাড়বে। যাই হোক, এরকম হয় সাধারণত যে কোনো সময়। এখন bjp কেন বন্ধটা রাখলো? bjp বন্ধটা রেখেছে এই কারণে যে গতকাল যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে পুলিশ অত্যাচার করেছে, দুশো জন ছাত্রকে তারা তুলে নিয়ে গেছে এবং পুলিশ জল কামান ব্যবহার করেছে, কাঁদানে গ্যাস ব্যবহার করা হয়েছে, ব্যাপকভাবে পুলিশ অত্যাচার করেছে। সেই জন্য আজকে bjp বন্ধ রেখেছে। ভালো কথা। bjp বলছে যে আমরা আরজিকর কাণ্ডের আমরা তদন্ত চাই এবং সঠিক বিচার চাই। আবার কখনো বলছে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কখনো তারা বলছে যে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি হোক, কখনো বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ভালো কথা। কোনটা চায় অ্যাকচুয়ালি তারা সঠিকভাবে বলতে পারছে না, দুটোই চাই বলছে, সেটাও ভালো কথা। আচ্ছা, তো আজকে যে বন্ধ হচ্ছে সেই বন্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে। হয়তো দেখা যাচ্ছে যে আগেও bjp অনেকবার বন্ধ রেখেছে, কিন্তু সেই বন্ধে কোনো প্রতিফলন ঘটাতে পারেনি তেমন ভাবে। মানুষজন বন্ধ মানেনি বা তৃণমূল যেভাবে চাপ প্রয়োগ করেছে সেভাবে বন্ধ হয়নি। কিন্তু এবারে দেখা যাচ্ছে একটু অন্যরকম চিত্র দেখা যাচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যে একটু হলেও কোথাও না কোথাও যে বন্ধ মানছে এবং হচ্ছে। কিছুজন ভয়ে বাস বার করেনি, অনেক জায়গায় বাস আটকে দিয়েছে, বিক্ষোভ হয়েছে। মানে মনে হচ্ছে যেন bjp bjp কর্মীরা আবার নতুন করে জেগে উঠেছে। যেমন সেই দিলীপ ঘোষের সময় সে দু হাজার উনিশ সালে যখন bjp আঠারোটা সিট পেয়েছিল পশ্চিমবঙ্গ থেকে, তখন যেমন একটু জেগে গিয়েছিল এবং bjp কর্মীরা ভীষণভাবে তারা সক্রিয় হয়ে গেছিল, ঠিক যেমন আবার সেরকম কিছু একটা আঁচ পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে যেন bjp কর্মীরা আগের থেকে একটুখানি উম যেন কোথাও যেন একটু এনার্জি বেশি আছে, একটু শক্তি বেশি আছে, একটু যেন সাহস বেড়ে গেছে আগের থেকে। তো হতে পারে সেইভাবে মানুষ তারা বন্ধে ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এটা চলছে, বিভিন্ন জায়গায় তৃণমূলের সঙ্গে bjp র খণ্ডযুদ্ধ চলছে। তবে এই যে আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডে যেন bjp আবার নতুন করে কিছুটা এনার্জি পেয়েছে, নতুন করে যেন হাওয়া আবার তৈরি হচ্ছে bjp র মধ্যে। হতে পারে, জানি না এরা ধরে রাখবে কিনা, কারণ পশ্চিমবঙ্গে bjp সেইভাবে কোনো মুখ নেই।
এবং সঠিক ব্যক্তি নেই। কারণ আমরা দেখেছি অতীতে বিভিন্ন ব্যক্তি ভুলভাল মন্তব্য করে, এবং দিলীপ ঘোষ তিনি ভুলভাল মন্তব্য করছেন, তিনি জনসমক্ষে বলছেন যে আমরা সংগঠন করতে জানি কিন্তু আমরা ভোট করাতে জানি না। এটা আবার কেমন কথা? এটা একটা বাচ্চা ছেলে জানে নিজের দুর্বলতা প্রকাশ করতে নেই। সুকান্ত মজুমদার যিনি যখন কাউন্টিং এর সময় তার ভোট কমে যাচ্ছিল, বলছে আমাকে ইয়ে করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে। আরে ভাই, ইলেকশন কমিশন তো তোদের হাতে, সেন্ট্রাল ফোর্স তোদের হাতে, তাহলে কোথা থেকে চক্রান্ত হলো? তারপরে জিতে যাওয়ার পর বললেন না ঠিক আছে। তো অতীতে আমরা দেখেছি যে বিজেপির এই যে নেতাগুলো আছে রাজ্যে, তো এরা মানে অ্যাকচুয়ালি রাজনীতি করতে ঠিক রাজনীতির লোক নয়। তো সুতরাং দেখা যাচ্ছে মানুষ সঠিকভাবে এদের উপর ভরসা করতে পারছে না। তো জানি না আমরা যে কতটা তারা এগিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু আস্তে আস্তে শক্তিটা বাড়ছে। যদি এইভাবে তারা শক্তি বাড়াতে পারে তাহলে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ইলেকশন আছে সেই ইলেকশনে কতটা bjp রেজাল্ট করতে পারবে সেটাই বিষয়। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে যখন তারা বলেছিল যে আমরা, মানুষ যখন বললো যে আরজিকরের বিচারের আমরা শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, তখন কিন্তু সবাই তাদের সাথে রয়েছে। কিন্তু যখনই বলা হচ্ছে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তখন দেখা যাচ্ছে যে সেই বিরাট সংখ্যক মানুষ যারা আরজিকরের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই বিরাট সংখ্যক মানুষ তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের বিরুদ্ধে আন্দোলন করছে না, আরজিকরের বিরুদ্ধে আন্দোলন করছে। তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের বিরুদ্ধে সেই বিরাট সংখ্যক মানুষ আন্দোলন করছে না, কিছু সংখ্যক মানুষ করছে। তাহলে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আলাদা বিষয়, এদিকে হচ্ছে আরজিকরের দোষীদের শাস্তি আলাদা বিষয়। দুটো বিষয়কে সবাই কিন্তু চাইছে না। মেনলি চাইছে যে পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ হোক, সেটা চাইছে bjp. আর এদিকে আরজিকর আন্দোলন দোষীরা শাস্তি পাক, সেটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ চাইছে, হান্ড্রেড পার্সেন্ট মানুষ চাইছে। এখন দেখা যায় কোনটা হয় কোনটা হবে না, সেটাই মানুষ অপেক্ষার বিষয় হয়েছে। কিন্তু কালকে যে ঘটনাটা ঘটলো, সেখানে পুলিশ যেভাবে জল কামান দিল, যেভাবে তারা কংক্রিটের দেওয়াল বানিয়ে দিয়েছিল, তারপরে বড় বড় কন্টেনার এনে রাস্তা গার্ড করেছিল, তো অতীতকালে এই ধরনের ঘটনা হয়তো আগে দেখা যায়নি, ভবিষ্যতে দেখা যাবে এটা আমরা জানি না। কিন্তু তৃণমূল ভেবেছিল যে তারা একটা বড়, এবং সত্যি সত্যি চার ঘন্টা ধরে পুলিশ পুরো ডিফেন্ড করতে পুলিশ হিমশিম খেয়ে গেছে এবং সেই ধরনের লড়াইটা চলছিল। কিন্তু যে ধরনের লড়াইটা আরজিকর আন্দোলনের জন্য ছিল, যে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আরজিকর আন্দোলনের জন্য, যে দোষীদের শাস্তির জন্য সারা ওয়েস্ট বেঙ্গলের জেলায় জেলায় এবং জেলার বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছিল, কিন্তু সেই আন্দোলনটা মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য ছিল না, ছিল কিন্তু সেই ধরনের ছিল না। সুতরাং মুখ্যমন্ত্রীর পদত্যাগ আলাদা এবং হচ্ছে আরজিকর আন্দোলনের দোষীদের শাস্তি সেটা আলাদা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে সামান্য কিছু মানুষ, কিন্তু আরজিকর আন্দোলনের যে শাস্তি চায় সেটা বিরাট সংখ্যক মানুষ। হয়তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ আরো বেশি সংখ্যক মানুষ চাইছে, কিন্তু তারা প্রকাশ্যে বলছে না, অনেকে বলছে না। যেমন এই বাংলা সিনেমার যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন তারা সবাই রাস্তায় বেরিয়েছিলেন, তারা বলেছেন আরজিকর আন্দোলনের দোষীদের শাস্তি চাই। প্রচুর মানুষ বেরিয়েছিলেন, নাট্যকার, সাহিত্যিক, কবি, হ্যাঁ, লেখক সবাই বেরিয়েছেন। কিন্তু দেখা গেছে যে তারা কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগের আন্দোলনে বেরোয়নি, তারা বেরিয়েছেন যে আরজিকরের দোষীদের শাস্তি। তাহলে সুতরাং দেখা যাচ্ছে যখন আরজিকরের দোষীদের শাস্তির ব্যাপার আসছে তখন একটা বিরাট সংখ্যক মানুষের আবির্ভাব হচ্ছে, কিন্তু যখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ আসছে তখন লিমিটেড মানুষ সংখ্যক মানুষের আবির্ভাব হচ্ছে। সুতরাং দুটো বিষয় আলাদা, এই দুটোকে গুলিয়ে ফেললে চলবে না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কি চাইছে কি চাইছে না সেটা আপনারা কমেন্ট বক্সে লিখুন। আপনারা কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন নাকি আরজিকর আন্দোলনের দোষীদের শাস্তি চাইছেন, কোনটা চাইছেন? ধন্যবাদ।